বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলতে চলেছি আপনার মোবাইল ফোনের এই যে অ্যাপ্লিকেশনগুলো আছে, এই অ্যাপ্লিকেশনগুলোকে কিভাবে আপনি হাইড করে রাখবেন কোনো রকম থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ছাড়াই, শুধুমাত্র একটা ছোট্ট সিক্রেট কোডের মাধ্যমে। হ্যাঁ বন্ধুরা, যেমন এখানে আপনারা সাইডে দেখুন আমার মোবাইল ফোনে কিন্তু এখানে আপনারা কোথাও ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমো, তারপর হচ্ছে ইনস্টাগ্রাম, তারপর হচ্ছে ইউটিউব, এই অ্যাপ্লিকেশনগুলো কিন্তু কোথাও আপনি এখানে দেখতে পাচ্ছেন না। কিন্তু এই অ্যাপ্লিকেশনগুলো আমার মোবাইল ফোনেই আছে, আমি কিন্তু সেই অ্যাপ্লিকেশনগুলোকে ব্যবহার করি। কিন্তু আমার মোবাইল ফোনের হোম স্ক্রিনে যেখানে অ্যাপ্লিকেশনগুলো থাকে সেখানে দেখতে পাচ্ছেন সেই অ্যাপ্লিকেশনগুলো কিন্তু এখানে শো করছে না। আমি কিন্তু সেই সমস্ত অ্যাপ্লিকেশনগুলোকে আমার মোবাইল ফোনের হোম স্ক্রিন থেকে, মানে যেখানে অ্যাপ্লিকেশনগুলো আমার শো করে মোবাইলের, সেখানে দেখতে পাচ্ছেন হোম স্ক্রিন থেকে কিন্তু সেই সমস্ত অ্যাপ্লিকেশনগুলোকে আমি হাইড করে দিয়েছি। এর ফলে কী হবে জানেন, এখন কেউ যদি আমার মোবাইল ফোনটাকে ঘাটাঘাটি করে কিংবা চেক করে তাহলে কিন্তু সে কোনোভাবে বুঝতে পারবে না কিংবা জানতে পারবে না যে আমি সেই অ্যাপ্লিকেশনগুলোকে আদৌ ব্যবহার করি কিংবা করি না। সে হয়তো ভাববে যে সেই অ্যাপ্লিকেশনগুলোকে হয়তো সে ব্যবহারই করে না, তার মোবাইল ফোনে সেই অ্যাপ্লিকেশনগুলোই নেই, তাই না? কিন্তু এবার এখানে আপনি দেখুন, আমি এখানে আমার মোবাইল ফোনের ফোন ডায়ালারটা ওপেন করলাম। ওপেন করার পর এবার আমি সিম্পলি এখানে একটা সিক্রেট কোড এন্টার করলাম। এন্টার করার পর দেখতে পাচ্ছেন আমার হাইড করা অ্যাপ্লিকেশনগুলো কিন্তু আমার সামনে এখানে চলে আসলো। এবার এই অ্যাপ্লিকেশনগুলোকে কিন্তু আমি এখান থেকে খুব সহজে ব্যবহার করতে পারবো। তো ঠিক একইভাবে আপনিও কিন্তু একটা ছোট্ট সিক্রেট কোডের মাধ্যমে আপনার মোবাইল ফোনের ফোন ডায়ালারে আপনার মোবাইল ফোনে যে কোনো অ্যাপ্লিকেশনকে আপনি হাইড করে রাখতে পারবেন, মানে হচ্ছে লুকিয়ে রাখতে পারবেন। তো এই কাজটি আমি কিভাবে করলাম, আপনি কিভাবে করবেন, তো চলুন আপনাদেরকে সেটা দেখিয়ে দিই। তো এই কাজটি করার জন্য সবার প্রথমে আপনি কি করবেন, আপনি সোজা চলে আসবেন আপনার মোবাইল ফোনের যে সেটিংসটা আছে সেই সেটিংসের মধ্যে। এবার সেটিংসে আসার পর আপনার মোবাইল ফোনের সেটিংসে আপনি একটা সেটিংস খুঁজে বের করবেন। যেমন নিচের দিকে আসবেন, নিচের দিকে আসলে আপনি এখানে নিচের দিকে একটা সেটিংস পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি বলে। আপনি সিম্পলি এই সেটিংসটার উপর এখানে ক্লিক করবেন। এরপর আপনার সামনে এমন ধরনের একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। এবার এখানে আপনি পেজটাকে স্ক্রল করে একটু উপরের দিকে ওঠাবেন। উপরের দিকে ওঠালে আপনি এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন ছোট্ট করে এখানে একটা অপশন পেয়ে যাবেন স্পেশাল ফিচার্স। এই স্পেশাল ফিচার্সের মধ্যে আপনি এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন দ্বিতীয় অপশানে একটা অপশান পেয়ে যাবেন hide apps. আপনি সিম্পলি এর উপর এখানে ক্লিক করবেন। এবার বিভিন্ন ফোনের ক্ষেত্রে কিন্তু এখানে সেটিংসগুলো একটু আলাদা আলাদা থাকতে পারে, তো আপনি একটু ভালো করে সেটিংসগুলোকে খুঁজবেন, দেখবেন, তাহলে কিন্তু আপনি সেটিংসগুলোকে পেয়ে যাবেন। এরপর এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনার মোবাইল ফোনে যে সমস্ত অ্যাপ্লিকেশন ইনস্টল করা আছে সেই সমস্ত অ্যাপ্লিকেশন আপনার সামনে এভাবে করে দেখতে পাচ্ছেন চলে আসবে। এবার আপনার মোবাইল ফোনে আপনি যে যে অ্যাপ্লিকেশনগুলোকে হাইড করে রাখতে চান আপনি সিম্পলি সেই সেই অ্যাপ্লিকেশনগুলোকে এখান থেকে একটা করে অন করবেন। যেমন দেখতে পাচ্ছেন এখানে যে জিমেলটা, এই জিমেল অ্যাপ্লিকেশনটাকে আমার মোবাইল ফোন থেকে ধরুন আমি হাইড করে রাখতে চাই, তাহলে আমি কী করবো, এখানে ডান সাইডে যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে ডিফল্টভাবে অফ হয়ে থাকবে, আপনি সিম্পলি এটাকে এখান থেকে এভাবে করে অন করে দেবেন। এরপর দেখতে পাচ্ছেন আপনার সামনে এখানে প্রথমবার ফার্স্ট টাইমে এমন ধরনের একটা পপ শো করবে। আগে আপনাকে সেটিংসটা এখানে সেট করতে হবে, তো এর জন্য এখানে ডান সাইডে দেখতে পাচ্ছেন নিচে অপশন পেয়ে যাবেন সেটিংস, আপনি সিম্পলি এর উপর এখানে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন আপনার সামনে এমন ধরনের একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। এরপর আপনাকে এখানে প্রাইভেসি পাসওয়ার্ড সেট করার জন্য বলবে, তো আপনার ইচ্ছা মতো আপনি এখানে সিক্স ডিজিটের একটা প্রাইভেসি পাসওয়ার্ড সেট করে নেবেন। এরপর দ্বিতীয়বার আপনাকে এখানে আবার পাসওয়ার্ডটিকে কনফার্ম করতে বলবে, তো আপনি এখানে যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেই পাসওয়ার্ডটা আবার এখানে দ্বিতীয়বার বসিয়ে দেবেন। এবার এখানে আপনাকে একটা সিকিউরিটি কোয়েশ্চেন সিলেক্ট করতে হবে, তো উপরের দিকে দেখতে পাচ্ছেন এখানে আপনার একটা ডিফল্টভাবে কোয়েশ্চেন সিলেক্ট হয়ে থাকবে, আপনি সিম্পলি এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি নিচ থেকে আপনার ইচ্ছা মতো যে কোনো একটা কোয়েশ্চেন আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনি এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন enter up to twenty character, এখানে আপনাকে একটা সেই কোয়েশ্চেনের অ্যান্সার লিখে দিতে হবে। তো আপনার ইচ্ছা মতো আপনি এখানে যে কোনো কিছু লিখে দিতে পারেন।
তো যেমন আমি এখানে দেখতে পাচ্ছেন একটা অ্যান্সার লিখে দিলাম। এবার এখানে আপনি কোয়েশ্চেনের যে অ্যান্সারটা দেবেন এটা কিন্তু আপনি শুধু মনে রাখবেন, কারণ পরবর্তীতে আপনি যদি পাসওয়ার্ডটা কোনো কারণে ভুলে যান কিংবা সিকিউরিটি কোডটা যদি কোনো কারণে ভুলে যান, তাহলে কিন্তু তখন আপনি এখানে যে কোয়েশ্চেনটা সিলেক্ট করবেন আর যে অ্যান্সারটা আপনি এখানে দেবেন কোয়েশ্চেনের লিখে রাখবেন, সেই অ্যান্সারটা দিয়ে কিন্তু আপনি তখন সেই পাসওয়ার্ডটাকে রিসেট করতে পারবেন, ঠিক আছে। এবার কোয়েশ্চেনের অ্যান্সারটা এখানে লিখে দেওয়ার পর আপনি ডান সাইডের উপরে কর্নারে এখানে দেখতে পাচ্ছেন টিক চিহ্ন, আপনি সিম্পলি এর উপরে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে কিন্তু আপনার এখানে অর্ধেক সেটিংসটা কমপ্লিট হয়ে যাবে। এবার দেখতে পাচ্ছেন আবারও আপনার সামনে নিচে এমন ধরনের একটা পপ আপ চলে আসবে। এবার ঠিক একইভাবে আপনি এখানে ডান সাইডে দেখতে পাচ্ছেন নিচে এখানে অপশন চলে আসবে সেটিংস, আপনি এর উপরে এখানে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন আপনার সামনে এমন ধরনের একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। এবার এখানে আপনাকে বলছে দেখতে পাচ্ছেন সেট অ্যাক্সেস কোড, মানে এবার আপনাকে এখানে সেই সিক্রেট কোডটাকে সেট করতে বলছে, যে সিক্রেট কোডটা দিয়ে আপনার মোবাইল ফোনের ফোন ডায়ালারে আপনার মোবাইল ফোনের অ্যাপ্লিকেশনগুলোকে আপনি হাইড করে রাখবেন। তো সিক্রেট কোডটা আপনি এখানে কি সেট করবেন এবং কীভাবে আপনি সেট করবেন, তো দেখুন প্রথমে আপনি কি করবেন, প্রথমে আপনি এখানে দেবেন আগে হ্যাশ। হ্যাশ দেওয়ার পর আপনি কি করবেন, এবার আপনাকে এখানে চারটা সংখ্যা দিতে হবে। তো আপনার ইচ্ছা মতো আপনি এখানে এবার চারটা সংখ্যা এখানে দিয়ে দেবেন। যেমন আমি এখানে দিয়ে দিচ্ছি ফোর ফাইভ ডবল জিরো। এবার চারটা সংখ্যা দেওয়ার পর আপনি কী করবেন, আবারও আপনি এখানে দিবেন হ্যাশ। এখানে আপনি সিক্রেট কোডটা আবারও একবার ভালো করে দেখে নিন কীভাবে সেট করবেন এবং কী কী আপনাকে এখানে দিতে হবে। প্রথমে আপনি হ্যাশ দেবেন, তারপরে আপনার ইচ্ছা মতো যে কোনো চারটা সংখ্যা দেবেন, তারপরে আপনি সংখ্যা দিয়ে আবার শেষে হ্যাশ দেবেন। এভাবে করে কিন্তু আপনাকে এখানে সিক্রেট কোডটাকে সেট করতে হবে, ঠিক আছে। এবার এটা করার পর আপনি কী করবেন, এখানে আপনি ডান সাইডের উপরে কর্নারে দেখতে পাচ্ছেন টিক চিহ্ন, আপনি সিম্পলি এর উপরে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেখতে পাচ্ছেন আপনার সামনে এমন ধরনের একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। এখানে আপনাকে বলছে you are all set up, মানে আপনার কিন্তু এখানে সিক্রেট কোডটা সাকসেসফুলি সেট আপ হয়ে গেছে। এরপর আপনি কী করবেন, নিচের দিকে এখানে অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ডান, আপনি সিম্পলি এর উপর এখানে ক্লিক করে দেবেন। এবার এখানে আপনি দেখতে পাচ্ছেন জিমেলটা কিন্তু আমাদের এখানে অন হয়ে গেল, মানে আমরা এখানে সিক্রেট কোডটা দিয়ে যেই অ্যাপ্লিকেশনটাকে হাইড করলাম জিমেলটাকে, সেই অ্যাপ্লিকেশনটা কিন্তু এখানে সিক্রেট কোডটা দিয়ে হাইড হয়ে গেল। এবার আপনি কি করবেন, এবার আপনার ইচ্ছা মতো এখন যে যে অ্যাপ্লিকেশনগুলোকে আপনার মোবাইল ফোনের হোম স্ক্রিন থেকে আপনি হাইড করে রাখবেন, ঠিক আছে, লুকিয়ে রাখবেন, তো সেই সেই অ্যাপ্লিকেশনগুলোকে আপনি এখান থেকে এভাবে করে একটা একটা করে সিলেক্ট করবেন, তাহলে কিন্তু সেই সমস্ত অ্যাপ্লিকেশনগুলো আপনার মোবাইল ফোনের হোম স্ক্রিন থেকে যেখানে অ্যাপ্লিকেশনগুলো থাকে সেখান থেকে কিন্তু হাইড হয়ে যাবে। তো আপনার ইচ্ছা মতো আপনি যে যে অ্যাপ্লিকেশনগুলোকে হাইড করতে চান সেগুলোকে এভাবে করে সিলেক্ট করে দেবেন। করে দেওয়ার পরে আপনি কী করবেন, এবার এখানে যদি হিডেনে এখানে ক্লিক করেন তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার সেই হাইড করা অ্যাপ্লিকেশনগুলো কিন্তু শো করবে, মানে এখান থেকে আপনি চেক করে নিতে পারবেন যে কোন কোন অ্যাপ্লিকেশনগুলোকে আপনি এখানে হাইড করেছেন, ঠিক আছে। এবার আপনার মোবাইল ফোনটিকে আপনি চেক করবেন, হোম স্ক্রিনে যাবেন, যেখানে আপনার মোবাইল ফোনের অ্যাপ্লিকেশনগুলো শো করে সেখানে আপনি দেখবেন আপনি এখানে যে অ্যাপ্লিকেশনগুলোকে হাইড করলেন সেই সমস্ত অ্যাপ্লিকেশনগুলো কিন্তু সেখানে আপনার শোই করবে না, সেই সমস্ত অ্যাপ্লিকেশনগুলো কিন্তু আপনার এখান থেকে সাকসেসফুলি কিন্তু হাইড হয়ে যাবে। এবার আপনি যে যে অ্যাপ্লিকেশনগুলোকে হাইড করে রেখেছেন, হাইড করেছেন, তো সেই সেই অ্যাপ্লিকেশনগুলোকে আপনি কোথায় পাবেন এবং কিভাবে আপনি সেই অ্যাপ্লিকেশনগুলোকে ব্যবহার করবেন, তো দেখুন এর জন্য আপনি কি করবেন, আপনি সোজা চলে আসবেন আপনার মোবাইল ফোনের যে ফোন ডায়ালারটা আছে সে ফোন ডায়ালারের মধ্যে। এবার ফোন ডায়ালারে আসার পর আপনি কি করবেন, এখানে আপনি সিম্পলি ডায়াল প্যাডটা ওপেন করবেন। এবার ডায়াল প্যাডটা ওপেন করার পর আপনি কি করবেন, আপনি যে সিক্রেট কোডটা দিয়ে আপনার মোবাইল ফোনের অ্যাপ্লিকেশনগুলোকে আপনি হাইড করেছেন, এবার আপনি সিম্পলি এখানে সেই সিক্রেট কোডটাকে এন্টার করবেন। যেমন আমাদের সিক্রেট কোডটা কী ছিল, প্রথমে ছিল হ্যাশ, তারপরে ছিল ফোর ফাইভ, তারপরে ছিল ডবল জিরো, তারপরে কী ছিল, তারপরে ছিল আবারও হ্যাশ। তো দেখতে পাচ্ছেন সিক্রেট কোডটা এন্টার করার সঙ্গে সঙ্গে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে চলে আসলো হিডেন অ্যাপস, মানে আমার মোবাইল ফোনে আমি যে যে অ্যাপ্লিকেশনগুলোকে এই সিক্রেট কোডের মাধ্যমে আমার মোবাইল ফোনে ফোন ডায়ালারে আমি হাইড করে রেখেছি, সেই অ্যাপ্লিকেশনগুলো দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু এখানে চলে আসলো। আপনার সামনেও কিন্তু আপনার হাইড করা অ্যাপ্লিকেশনগুলো এখানে চলে আসবে। এবার আপনার সেই হাইড করা অ্যাপ্লিকেশনগুলোকে আপনি এখান থেকে খুব সহজে ব্যবহার করতে পারবেন, যেমন আপনি আগে ব্যবহার করতেন। এবার এখানে আপনাদেরকে দেখিয়ে দিই আপনার হাইড করা অ্যাপ্লিকেশনগুলোকে আপনি আবার আনহাইড করবেন কীভাবে, মানে আবার আগের মতো নর্মাল করবেন কীভাবে। তো দেখুন, ঠিক একইভাবে আপনি আবার আপনার মোবাইল ফোনের সেটিংসে গিয়ে আপনি এখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসির মধ্যে চলে আসবেন। আসার পর এখানে নিচের দিকে আসবেন, এখানে নিচের দিকে স্পেশাল ফিচার্সের মধ্যে হিডেন অ্যাপসের অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার পাসওয়ার্ড চাইবে। তো আপনি যে সিক্স ডিজিটের প্রাইভেসি পাসওয়ার্ডটা সেট করেছিলেন সেই পাসওয়ার্ডটিকে আপনি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দিলে দেখতে পাচ্ছেন আপনার সামনে এমন ধরনের ইন্টারফেসটা ওপেনে চলে আসবে। এবার এখানে আপনি দেখতে পাচ্ছেন নিচের দিকে এখানে অপশন পেয়ে যাবেন, ডান সাইডে দেখতে পাচ্ছেন হিডেন, আপনি সিম্পলি এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি দেখবেন আপনি যে যে অ্যাপ্লিকেশনগুলোকে হাইড করেছেন সেই সমস্ত অ্যাপ্লিকেশনগুলো কিন্তু আপনার এখানে হিডেনের এই অপশানটার মধ্যে শো করবে। এবার আপনি কী করবেন, যে যে অ্যাপ্লিকেশনগুলোকে আপনি আবার আনহাইড করতে চান আপনি সিম্পলি সেই সেই অ্যাপ্লিকেশনগুলোকে এভাবে করে এক একটা করে এরকম করে আপনি অফ করে দেবেন। অফ করে দিলে কিন্তু আপনার হাইড করা অ্যাপ্লিকেশনগুলো এখানে আবার আনহাইড হয়ে যাবে এবং এবার আপনার মোবাইল ফোনের হোম স্ক্রিনে যেখানে আপনার অ্যাপ্লিকেশনগুলো থাকে সেখানে গিয়ে আপনি চেক করবেন, তাহলে কিন্তু সেখানে দেখবেন আপনার হাইড করা অ্যাপ্লিকেশনগুলো কিন্তু সেখানে আবার শো করবে, মানে চলে আসবে। তো আশা করব আপনারা সহজে সব কিছু বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, নতুন কিছু শিখতে পারেন, জানতে পারেন, তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে যেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।